এটি সেই সোনালি সময়ের উপাখ্যান, যখন পৃথিবীর ধূলিকণায় পবিত্রতার সুবাস মিশে থাকত এবং মানুষের হৃদয়ে খোদাপ্রেমের প্রদীপ জ্বলত পাহাড়ের চেয়েও অটল বিশ্বাসে। এই গল্পটি কেবল উদরপূর্তির নয়, বরং এমন এক আধ্যাত্মিক ক্ষুধার, যা আত্মাকে নূরে আলোকিত করে দেয়। এটি সেই অভাবের কাহিনী, যা বাহ্যিক দৃষ্টিতে রিক্ত মনে হলেও ত্যাগের মহিমায় বাদশাহদের রত্নভাণ্ডারের চেয়েও বহুগুণে সমৃদ্ধ। ইতিহাসের পাতায় লুকিয়ে থাকা এই দাস্তানটি কেবল একটি শ্রবণ সুখকর কাহিনী নয়, বরং এটি স্রষ্টার প্রতি নিখাদ ভালোবাসা এবং ধৈর্যের এক অবিনশ্বর সবক। আসুন, হৃদয়ের কান পেতে শুনি এক পরম সত্যের সওদাগরের অমর কাহিনী। এক সুপ্রাচীন জনপদের শেষ প্রান্তে ঘন অরণ্যের কোল ঘেঁষে আবদুল্লাহ নামক এক কাঠুরে বসবাস করত। আবদুল্লার জীবন ছিল সীমাহীন দারিদ্র্য এবং নিত্যদিনের অনটনে ঘেরা। কিন্তু আশ্চর্যের বিষয় হল, তার চেহারায় সর্বদা এক স্বর্গীয় প্রশান্তি ও নূরের আভা খেলে যেত। সে তার অত্যন্ত নেককার ও ধৈর্যশীল স্ত্রী মরিয়ম এবং পুষ্পসম দুটি নিষ্পাপ সন্তানকে নিয়ে একটি জরাজীর্ণ কুঁড়ে ঘরে দিনাতিপাত করত, যেখানে অভাবের কারণে অধিকাংশ সময়ই উনুন জ্বলত না। আবদুল্লার হাতে ধনসম্পদ বলতে কিছুই ছিল না, তবে তার কাছে ছিল এমন এক দুর্লভ খাজানা যা বড় বড় সম্রাটদের ভাগ্যেও জোটে না, আর তা হল আল্লাহর প্রতি অটুট বিশ্বাস এবং চরম বিপদেও অবিচল সবর। একদিন ঘরে ভক্ষণ করার মতো একদানা শস্য অবশিষ্ট ছিল না। সন্তানদের কচি চোখের ক্ষুধার কাতরতা দেখে আবদুল্লার ভেতরটা কান্নায় ভেঙে পড়ছিল। তবুও সে তার জবান দিয়ে অভিযোগের একটি শব্দ উচ্চারণ করল না। ভোরের প্রথম আলো ফোটার সাথে সাথেই সে তার পুরনো কুড়ালটি হাতে তুলে নিল এবং সহধর্মিণীকে সান্ত্বনা দিয়ে বলল, আল্লাহই আমাদের পরম অভিভাবক, তিনি তার মুখাপেক্ষী বান্দাদের কখনও বিস্মৃত হন না। মরিয়ম অশ্রুসজল চোখে তাকে বিদায় জানাল এবং মনে মনে মোনাজাত করল, যেন আজ আল্লাহ তাদের জন্য হালাল রুজির কোনো একটা ব্যবস্থা করে দেন। আবদুল্লাহ অরণ্যের গভীরে প্রবেশ করল, যেখানে নিস্তব্ধতার রাজত্ব ছিল এবং কেবল পাখিদের কলকাকলি প্রতিধ্বনিত হচ্ছিল। সেখানে সে হাড়ভাঙা খাটুনি শুরু করল। বেলা বাড়ার সাথে সাথে সূর্যের তেজ প্রখর হতে থাকল। আবদুল্লাহ নিজে দীর্ঘক্ষণ অভুক্ত থাকা সত্ত্বেও সমস্ত শক্তি উজাড় করে কাঠ কাটতে থাকল, যাতে দিনের শেষে সন্তানদের জন্য কিছু আহারের সংস্থান করা যায়। কুড়ালের প্রতিটি আঘাতের সাথে তার মুখ থেকে ইয়া আল্লাহ ধ্বনিত হচ্ছিল, কারণ তার দৃঢ় বিশ্বাস ছিল যে এই পরিশ্রমের ঘাম কখনো বৃথা যাবে না। দুপুর নাগাদ সে বেশ কিছু কাঠের স্তূপ জমা করল এবং সেগুলোর একটি ভারী আঁটি বানিয়ে নিজের দুর্বল কাঁধে তুলে নিল। সে পরিশ্রান্ত কদমে শহরের বাজারের দিকে যাত্রা করল। সে সময় প্রত্যাশা আর শঙ্কা উভয়ই তার মনের গহীনে লুকোচুরি খেলছিল।
বাজারে পৌঁছে আবদুল্লাহ উচ্চস্বরে ডাক দিল, শুকনো ও মজবুত কাঠ নেবেন কেউ? কাঠ নিন। অতি দ্রুতই একজন সওদাগর তাকে কিছু মুদ্রা দিয়ে কাঠগুলো কিনে নিল। সেই সামান্য মুদ্রাগুলো হাতের তালুতে রাখা মাত্রই আবদুল্লার চোখে আনন্দের ঝিলিক খেলে গেল, কারণ এখন সে তার ক্ষুধার্ত সন্তানদের জন্য কিছু আটা ও সবজি কিনতে পারবে। সে অত্যন্ত আনন্দচিত্তে খাবারের দোকানের দিকে পা বাড়িয়েছিল, ঠিক তখনই তার দৃষ্টি রাস্তার পাশে বসে থাকা এক জীর্ণ শীর্ণ ও বৃদ্ধা মহিলার ওপর নিবদ্ধ হল। সেই বৃদ্ধা ক্ষুধার যন্ত্রণায় মৃতপ্রায় অবস্থায় বসেছিলেন। তার শরীর থরথর করে কাঁপছিল এবং তিনি পথচারীদের দিকে এক করুণ ও আশাবাদী নজরে তাকাচ্ছিলেন। কিন্তু ব্যস্ত মানুষের ভিড়ে কেউ তার দিকে ফিরেও তাকাচ্ছিল না। আবদুল্লার কদম যেন মাটির সাথে গেঁথে গেল। সে একবার নিজের হাতের মুদ্রাগুলোর দিকে তাকাল এবং পরক্ষণেই সেই অসহায় বৃদ্ধার মুখচ্ছবি দেখল। তার মন মায়ার সাগরে তলিয়ে গেল এবং সে মনে মনে ভাবল, আমার সন্তানেরা তো তবুও যুবক, তারা হয়তো সহ্য করতে পারবে, কিন্তু এই বৃদ্ধা মা তো আহারের অভাবে আজই মৃত্যুবরণ করবেন। সে আর দ্বিতীয়বার চিন্তা না করে নিজের সারাদিনের উপার্জিত সমস্ত অর্থ সেই বৃদ্ধার প্রসারিত হাতের তালুতে ঢেলে দিল। বৃদ্ধা বিস্মিত হয়ে ওপরের দিকে তাকালেন, যেন তার বিশ্বাসই হচ্ছিল না যে একজন হতদরিদ্র কাঠুরে তার সর্বস্ব তাকে দান করে দিয়েছে। আবদুল্লাহ মৃদু হেসে বিনম্র স্বরে বলল, মা, এটি আল্লাহর সন্তুষ্টির জন্য সামান্য সাদকা। আপনি এটি দিয়ে ক্ষুধা নিবারণ করুন, আল্লাহই বরকত দানকারী। তখন সেই বৃদ্ধার ওষ্ঠাধর থেকে দোয়া বর্ষিত হতে লাগল, যাও বাবা, আল্লাহ তোমাকে এর সর্বোত্তম প্রতিদান দেবেন। তোমার গৃহ যেন সর্বদা নূরে আলোকিত থাকে। আবদুল্লাহ সেখান থেকে রিক্ত হাতে ফিরে আসল, তবে তার অন্তরাত্মা এক অপার্থিব প্রশান্তিতে পূর্ণ ছিল। পথে ফেরার সময় শয়তান তার মনে কুহুক সৃষ্টি করার চেষ্টা করছিল। এখন বাড়ি গিয়ে স্ত্রী সন্তানদের কি কৈফিয়ত দেবে? তারা তো ক্ষুধার্ত হয়ে পথ চেয়ে আছে। কিন্তু আবদুল্লাহ তৎক্ষণাৎ আস্তাগফিরুল্লাহ পাঠ করে মনকে শান্ত করল এবং নিজেকে বোঝাল যে আমি এই ব্যবসা আল্লাহর সাথে করেছি, আর আল্লাহর সাথে ব্যবসায় কখনো লোকসান হয় না। সাদকা এমন এক ঢাল যা মানুষকে কঠিন পরীক্ষা ও বিপদ থেকে সুরক্ষা দেয়। এই অগাধ বিশ্বাস নিয়ে সে বাড়ির দিকে চলল, যদিও ক্লান্তিতে তার পা দুটি অবশ হয়ে আসছিল। যখন সে কুঁড়ে ঘরের দ্বারে পৌঁছাল, তখন গোধূলি পেরিয়ে আধার নেমে এসেছে। মরিয়ম দরজায় দাঁড়িয়েই ব্যাকুল হয়ে তার প্রতীক্ষা করছিল। আবদুল্লাহ নিজের শূন্য হাত দেখিয়ে লজ্জাবনত মস্তকে অতি মৃদু স্বরে বলল, মরিয়ম, আজ আমি তোমাদের জন্য কিছুই আনতে পারিনি। মরিয়ম স্বামীর চেহারার দিকে তাকিয়েই নিঃশব্দে সব বুঝে নিল। সে জানত যে আবদুল্লাহ নিশ্চয়ই কোনো অভাবীর সাহায্যার্থে নিজের হক ত্যাগ করেছে। সে মিষ্টি হেসে পরম মমতায় বলল, কোনো চিন্তা করবেন না, আল্লাহ আজ আমাদের তাকদিরে এটাই লিখেছিলেন, আমরা ধৈর্যের সাথেই এটি কবুল করে নেব। সন্তানেরা যখন পিতাকে খালি হাতে দেখল, তখন তারা কিছুটা বিষণ্ণ হল, কিন্তু মা তাদের পানি পান করিয়ে ঘুম পাড়ানোর চেষ্টা করল।
সেই রাতে আবদুল্লাহ এক মুহূর্তের জন্যও চোখ বুজতে পারল না। তার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ছিল, তবে সেই অশ্রু কোনো অভিযোগের নয়, বরং তা ছিল নিজের অক্ষমতা আর স্রষ্টার ইচ্ছার প্রতি আত্মসমর্পণের। সে ভাবছিল, সাদকা তো আসমানি বলা মুসিবত দূর করে, হয়তো আজ আমাদের এই উপবাস কোনো বড় বিপদ থেকে আমাদের রক্ষা করছে। এই চিন্তাধারা কতটা গভীর ও সত্য ছিল তা সে অচিরেই উপলব্ধি করতে যাচ্ছিল। রাতের নিস্তব্ধতায় যখন প্রকৃতি গভীর ঘুমে আচ্ছন্ন, আবদুল্লাহ শয্যা ত্যাগ করে তাহাজ্জুদের নামাজে নিমগ্ন হল এবং রবের দরবারে ওঝরে কেঁদে মিনতি জানাল, হে পরওয়ারদেগার, তুমি অন্তর্যামী, আমি তোমার সন্তুষ্টির জন্যই দান করেছি, এখন তুমি আমার সন্তানদের রিজিকের ব্যবস্থা করো। এই আন্তরিক দোয়া সরাসরি আরশ পর্যন্ত পৌঁছে গেল, কারণ ভাঙা হৃদয়ের আর্তনাদ কখনো বিফল হয় না। সে সংকল্প করল যে কাল সে পুনরায় বেরোবে এবং অধিক পরিশ্রম করবে, যাতে পরিবারের অন্নের সংস্থান হয়। পরের দিন সকালে ক্ষুধার তীব্রতা বহুগুণ বেড়ে গেল। আবদুল্লার শরীরে শক্তি নিঃশেষিত প্রায়, কিন্তু তার মানসিক মনোবল ছিল হিমালয়ের মতো অটল। সে পুনরায় তার কুড়াল নিয়ে বেরিয়ে পড়ল, এই বিশ্বাসে যে আজ নিশ্চয়ই কোনো মঙ্গলের উদয় হবে। সে ঘুণাক্ষরেও জানত না যে আল্লাহ আজ তার উপর আরও কঠিন পরীক্ষার জাল বুনছেন, কারণ ধৈর্যের পরীক্ষা যত কঠিন হয়, পুরস্কার ততটাই মহিমান্বিত হয়।
গৃহপেকের বিয়ার হওয়ার সময় সে তার সন্তানদের পাংশুটে মুখগুলো দেখল, যারা দুর্বলতায় নির্জীব হয়ে পড়ে আছে। তাদের শুষ্ক ওষ্ঠাধর দেখে তার কলিজা বিদীর্ণ হয়ে যাচ্ছিল। কিন্তু সে একজন দায়িত্বশীল পিতা, তাকে উপার্জন করতেই হবে। তাই সে আবেগ সংবরণ করে পুনরায় অরণ্যের পথে পা বাড়াল। বাতাসের গতি ছিল প্রখর এবং মেঘাচ্ছন্ন আকাশ জানান দিচ্ছিল যে প্রকৃতিও আজ তার ধৈর্যের সীমা পরীক্ষা করতে বদ্ধপরিকর। আবদুল্লাহ কেবল সম্মুখপানে অগ্রসর হতে থাকল, অজানার পথে কি অপেক্ষা করছে তা নিয়ে ভ্রুক্ষেপ না করে। অরণ্যে পৌঁছে আবদুল্লাহ কাঠ কাটতে শুরু করার সাথে সাথেই দিগন্ত জুড়ে কালো মেঘের ঘনঘটা দেখা দিল এবং প্রলয়ঙ্করী ঝড় শুরু হল। এমন এক তাণ্ডব যে বিশাল বিশাল মহিরুহুগুলো কেঁপে উঠছিল। আবদুল্লাহ ভাবল, আজ হয়তো প্রাণে বেঁচে ফেরা বা খালি হাতে ফেরাও দুঃসাধ্য হয়ে পড়বে। কিন্তু ঠিক সেই মুহূর্তে সে দূর থেকে কোনো এক মানুষের কান্নার করুণ সুর শুনতে পেল। এমন এক আওয়াজ যা বুকফাটা আর্তনাদে ভরা ছিল। এটি কি তার জন্য নতুন কোনো পরীক্ষা? আবদুল্লাহ ঝড়ের ভয়াবহতাকে তুচ্ছ জ্ঞান করে সেই শব্দের উৎস সন্ধানে ছুটল এবং দেখল একটি বড় গাছের আড়ালে একজন দৃষ্টিহীন বৃদ্ধ মুসাফির বসে আছেন। সেই অন্ধ ব্যক্তি ঝড়ের ভয়ে কাঁপছিলেন এবং আর্তনাদ করে বলছিলেন, এমন কেউ কি আছে যে এই অন্ধকে সাহায্য করবে? আমি দিকভ্রান্ত হয়েছি এবং ক্ষুধার জ্বালায় অবশ হয়ে পড়ছি। আবদুল্লার কোমল হৃদয় পুনরায় দয়ার সাগরে প্লাবিত হল। সে ভাবল, আমার তো অন্তত দৃষ্টিশক্তি আছে, আমি মেহনত করতে পারি, কিন্তু এই ব্যক্তি তো সম্পূর্ণ নিঃসহায়। আবদুল্লাহ প্রথমে সেই দৃষ্টিহীন ব্যক্তিকে সযত্নে কাঁধে তুলে নিয়ে একটি নিরাপদ গুহায় আশ্রয় দিল, যাতে সে ঝড় থেকে রক্ষা পায়। এরপর আবদুল্লাহ পুনরায় সেই ঝড়ের মধ্যে ফিরে গেল এবং অনেক কষ্টে কিছু জ্বালানি কাঠ সংগ্রহ করল, যা ভিজে জবজবে হয়ে গিয়েছিল। সিক্ত কাঠ বিক্রয় করা মোটেও সহজসাধ্য নয়, তবুও আবদুল্লাহ দমে গেল না। দীর্ঘ সময় পর ঝড়ের তাণ্ডব কমলে সে কাঠগুলো কাঁধে তুলে নিয়ে শহরের বাজারের পথ ধরল।
দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে বাজারে লোকসমাগম ছিল খুব সামান্য এবং ভিজে কাঠের কোনো খরিদ্দার পাওয়া যাচ্ছিল না। আবদুল্লাহ মনে মনে খোদা তাআলার কাছে সাহায্য কামনা করছিল, হে মালিক, আমার অবুঝ সন্তানদের মুখ চেয়ে কেউ যেন এই কাঠগুলো ক্রয় করে নেয়। অবশেষে একজন মহানুভব দোকানদার তার ওপর দয়াপরবশ হয়ে খুব সামান্য মূল্যে কাঠগুলো কিনে নিল। আবদুল্লাহ যে কটি মুদ্রা পেল তা পূর্বের দিনের চেয়েও অল্প ছিল, তবুও সে শোকর আদায় করে এগিয়ে চলল। সে যখন সেই মুদ্রা দিয়ে খাবার কিনতে উদ্যত হল, অমনি তার সেই গুহায় রেখে আসা অন্ধ মুসাফিরের কথা মনে পড়ে গেল। তার বিবেক তাকে দংশন করতে লাগল। আবদুল্লাহ, তুমি কি নিজে আহার করবে আর ওই অসহায় দৃষ্টিহীন মানুষটি ক্ষুধার জ্বালায় ধুঁকবে? এই চিন্তায় তার পা যেন স্থবির হয়ে গেল। এটি ছিল এক চরম সংকটকাল। একদিকে নিজের নারীছেঁড়া ধন সন্তানদের ক্ষুধা, অন্যদিকে এক আশ্রয়হীন পরবাসী মুসাফির। আবদুল্লাহ একটি দীর্ঘশ্বাস মোচন করল এবং নিজের প্রবৃত্তির বিরুদ্ধে দাঁড়িয়ে এক কঠিন সিদ্ধান্ত নিল। সে বাজার থেকে গরম রুটি ও কিছু খাদ্যদ্রব্য ক্রয় করে পুনরায় সেই পাহাড়ের গুহার দিকে ছুটল। যখন সে সেই সুস্বাদু আহার অন্ধ মুসাফিরের হাতে তুলে দিল, তখন সেই ব্যক্তির চেহারায় যে অপার্থিব আনন্দের আলোকছটা ফুটে উঠল তা বর্ণনাতীত। মুসাফির খাবার গ্রহণ করতে করতে দোয়া করলেন, ভাই, খোদা তাআলা তোমাকে এমন নিয়ামত দান করুন যা তুমি কখনো কল্পনাও করনি। তুমি আমার অন্ধকার জীবনে আজ আলোর প্রদীপ জ্বেলে দিলে। আবদুল্লাহ তাকে পানি পান করাল এবং সবিনয় বলল, হে সম্মানিত মুরব্বী, এটি কেবলই একটি সদকা। আপনি শুধু দোয়া করবেন যেন আল্লাহ এটি কবুল করেন। আবদুল্লাহ নিশ্চিত জানত যে সাদকা সম্পদকে নিঃশেষ করে না, বরং তাতে বরকত ও প্রাচুর্য দান করে, যদিও তা বাহ্যিক চোখে সবসময় ধরা পড়ে না। সেই দৃষ্টিহীন ব্যক্তি অবিরাম দোয়া করতে থাকলেন আর আবদুল্লাহ সেখান থেকে বিদায় নিল। আজও তার হস্ত রিক্ত ছিল, কিন্তু তার হৃদয় নূরে উদ্ভাসিত ছিল। গৃহের অভিমুখে ফেরার পথে আবদুল্লাহর শরীরে এক বিন্দু শক্তি অবশিষ্ট ছিল না। চরম দুর্বলতায় তার দৃষ্টি ঝাপসা হয়ে আসছিল। যখন সে কুড়ে ঘরে পৌঁছল, দেখল তার বাচ্চারা ক্ষুধার তীব্রতায় ডুকরে কাঁদছে আর মরিয়ম তাদের সান্ত্বনা দেওয়ার ব্যর্থ চেষ্টা করছে। সন্তানদের সেই কান্না আবদুল্লাহর পিতৃ হৃদয়কে তীরের মতো বিদ্ধ করল। সে দরজার এক কোণে দাঁড়িয়ে অঝরে কাঁদতে শুরু করল। সে নিজের চরম অসহায়ত্বের জন্য নিজেকেই ধিক্কার দিচ্ছিল যে একজন পিতা হয়েও সে ৩ দিন ধরে সন্তানদের মুখে এক লোকমা খাবার তুলে দিতে পারছে না। মরিয়ম যখন আবদুল্লাহর এই করুণ দশা দেখল, সে সবকিছু বুঝে নিল। সে দ্রুত এগিয়ে এসে তাকে সাহারা দিল। আবদুল্লাহ কান্নারুদ্ধ কণ্ঠে বলল, মরিয়ম, আমাকে ক্ষমা করে দাও। আজ আবারও আল্লাহর এক বান্দার প্রয়োজন আমার সন্তানদের প্রয়োজনের ওপর প্রাধান্য পেয়ে গেল। মরিয়ম, যিনি ছিলেন ধৈর্যের এক মূর্ত প্রতীক, তিনি আবদুল্লাহর চোখের জল মুছিয়ে দিয়ে বললেন, আপনি মনোকষ্ট নেবেন না। আমরা যদি কারো উপকার করে থাকি, তবে আমাদের মহান রব আমাদের সাথে কখনো অকল্যাণ করবেন না। সেই বিভীষিকাময় রাতটি তাদের ওপর কিয়ামতের মতো ভারী হয়ে নামল। শিশুরা কাঁদতে কাঁদতে একসময় নিস্তেজ হয়ে ঘুমিয়ে পড়ল এবং আবদুল্লাহ ও মরিয়ম কেবল পানি পান করে স্রষ্টার স্মরণে রাত কাটালেন। আবদুল্লাহ ভাবছিলেন, হে আল্লাহ, এটি কেমন অগ্নিপরীক্ষা! আমার ইমান কি তবে এখনও অপূর্ণ রয়ে গেল? কিন্তু পরক্ষণেই তার মনে পড়ল নবী ও অলিদের জীবনের সেই ভয়াবহ পরীক্ষাগুলোর কথা, সে নিজের মনকে শক্ত করল এবং চূড়ান্ত ফয়সালা নিল যে আগামীকাল সে তার শেষ রক্তবিন্দু দিয়ে চেষ্টা করবে। তৃতীয় দিন সকালে আবদুল্লার শরীর এতটাই কঙ্কালসার হয়ে গিয়েছিল যে সে সোজা হয়ে দাঁড়াতেও পারছিল না। তবুও তার গভীর চোখে এক আশার প্রদীপ টিমটিম করে জ্বলছিল। সে মরিয়মকে শেষবারের মতো বলল, আজ আমি ততক্ষণ ফিরব না যতক্ষণ না আহারের কোনো ব্যবস্থা করতে পারি। মরিয়ম তাকে বিমর্ষ হৃদয়ে ও দোয়ার সাথে বিদায় দিল। তবে তার মনে এক অজানা আশঙ্কার মেঘ জমছিল যে আজ হয়তো আবদুল্লাহ পথেই ঢলে পড়বে। আবদুল্লাহ টলমল পায়ে অরণ্যে পৌঁছল। কুড়ালের প্রতিটি ঘা দেওয়ার সাথে তার মনে হচ্ছিল তার হৃৎস্পন্দন থেমে যাবে। তবুও সে ইয়া রাব ইয়া রাব জিকির করতে থাকল এবং কাঠ সংগ্রহ করতে থাকল। আজ সে কেবল কাঠ সংগ্রহ করেনি, বরং নিজের জীবনের শেষ শক্তিটুকু নিংড়ে দিয়ে মেহনত করেছিল। বেলা শেষে সে কাঠগুলো বিক্রয়ের উপযোগী করল। সে যখন বাজারের দিকে যাত্রা করল, পথচারীরা বিস্ময়ভরা চোখে তার দিকে তাকাচ্ছিল যে এই জীর্ণ কঙ্কালটি কিভাবে হেঁটে চলছে। বাজারে পৌঁছে সে কাঠগুলো বিক্রয় করল এবং আজ অলৌকিকভাবে সে অনেক মুদ্রা পেল, এতটাই যে 2-3 দিনের আহার অনায়াসে কেনা সম্ভব। খুশিতে তার দুহাত কাঁপছিল। সে ভাবছিল আজ তার মাসুম বাচ্চারা তৃপ্তি ভরে আহার করবে। কিন্তু খোদা তাআলার পরিকল্পনা আরও বিস্ময়কর ছিল। সে যখন খাবার দোকানের দিকে পা বাড়াল, অমনি এক প্রচণ্ড শোরগোল শুনতে পেল। দেখল কয়েকজন রক্ষী এক ব্যক্তিকে জোরপূর্বক শিকলে বেঁধে টেনে নিয়ে যাচ্ছে এবং সেই লোকটি হাহাকার করে বলছে, খোদার দোহাই, আমাকে মুক্তি দাও, আমার বাড়িতে কোলের ছোট ছোট বাচ্চা আছে, আমি যদি বন্দী হই তাহলে তারা না খেয়েই মরে যাবে। আবদুল্লাহ পথচারী জনতাকে জিজ্ঞাসা করল, ভাই, এখানে কি ঘটছে? লোকজন জানালো যে এই হতভাগ্য ব্যক্তির উপর কিছু ঋণ রয়েছে যা সে সময়মতো শোধ করতে পারেনি, তাই এখন তাকে রাজকীয় কারাগারে নিক্ষেপ করা হচ্ছে। সেই বন্দী লোকটি আবদুল্লার পাশ দিয়ে যাওয়ার সময় তার দিকে এক করুণ আর্তি ভরা নজরে তাকাল। আবদুল্লার এক হাতে ছিল সন্তানদের খাবারের অর্থ, আর সামনে ছিল এক অসহায় পিতার মুক্তি। আবদুল্লাহ কি আজ তৃতীয়বারের মতো নিজের সন্তানদের মুখের গ্রাস অন্যকে দিয়ে দেবে, নাকি নিজের পরিবারকে বেছে নেবে? তার হৃৎপিণ্ড দ্রুত গতিতে ধরফর করতে লাগল। একদিকে সেই নিরপরাধ ব্যক্তিটি যে তার সন্তানদের জন্য জীবন ভিক্ষা চাইছিল, আর অন্যদিকে আবদুল্লার নিজের নারী ছেঁড়া ধন যারা 3 দিন ধরে অনাহারে আছে। এই ফয়সালা করা ছিল যমদূতকে আলিঙ্গন করার চেয়েও কঠিন। কিন্তু আবদুল্লার অন্তরে সেই শিক্ষা গেঁথেছিল যে প্রকৃত মুসলিম সেই যার দ্বারা অন্য কেউ ক্ষতিগ্রস্ত হয় না এবং যে বিপদে তার ভাইয়ের পাশে দাঁড়ায়। সে ভাবল, এই ব্যক্তি যদি কারাগারে যায় তাহলে তার পুরো সংসার চুরমার হয়ে যাবে। আমার আল্লাহ তো আমাকে দেখছেন। বিন্দুমাত্র বিলম্ব না করে আবদুল্লাহ এগিয়ে গেল এবং রক্ষীদের পথ আগলে দাঁড়িয়ে বলল, থামুন, এই ব্যক্তির ঋণের পরিমাণ কত? রক্ষীরা অবজ্ঞা ভরে এই জীর্ণ বস্ত্রের কাঠুরেকে দেখল এবং টাকার অঙ্কটি বলল। এটি কি কেবল একটি কাকতালীয় ঘটনা ছিল, নাকি স্রষ্টার অলৌকিক কুদরত যে সেই ঋণের পরিমাণ আবদুল্লার হাতের মুদ্রার সমান ছিল? আবদুল্লাহ কাঁপা কাঁপা হাতে তার জীবনের সেই শ্রেষ্ঠ উপার্জনটুকু রক্ষীদের হাতে তুলে দিয়ে বলল, একে ছেড়ে দাও, এর ঋণ আজ পরিশোধ হয়ে গেল। সেই ব্যক্তি মুক্তি পাওয়া মাত্রই আবদুল্লার পায়ে লুকিয়ে পড়ল এবং কান্নায় ভেঙে পড়ল।
ভাই, আপনি কে? আপনি আজ আমাকে আর আমার পরিবারকে এক নিশ্চিত ধ্বংসের হাত থেকে রক্ষা করলেন। আবদুল্লাহ তাকে জড়িয়ে ধরে সজল চোখে বলল, ভাই, শুক্রিয়া কেবল সেই মহান সত্তার আদায় করো যিনি আমাকে তোমার কাছে প্রেরণ করেছেন। জেনে রেখো, সাদকা সমস্ত বিপদকে হরণ করে। এখন দ্রুত নিজের সন্তানদের কাছে যাও।
সেই ব্যক্তি অঝরে দোয়া করতে করতে বিদায় নিল। কিন্তু আবদুল্লাহ এখন সম্পূর্ণ নিঃস্ব ও একা। তার কাছে এখন না আছে কোনো অর্থ, না আছে দৈহিক শক্তি, আর না আছে ঘরে ফিরে যাওয়ার মানসিক হিম্মত। সে ভাবল, আমি আজ কোন মুখে মরিয়মের সামনে গিয়ে দাঁড়াব? আজ টানা 3 দিন আমি খালি হাতে ফিরছি। তার চোখের সামনে বিশ্ব চরাচর অন্ধকার হয়ে আসতে লাগল। সে জনাকীর্ণ বাজার ত্যাগ করে শহরের উপকণ্ঠে প্রবহমান নদীর তটে চলে গেল। সেখানে এক নির্জন পাথরের ওপর বসে সে ডুকরে কাঁদতে লাগল। হে মাবুদ, আমার ধৈর্য আর সহ্য শক্তি আজ ফুরিয়ে এসেছে। আমি তোমার অকৃতজ্ঞ বান্দা হতে চাই না, কিন্তু সন্তানদের এই নিদারুণ ক্ষুধা আমি আর সহ্য করতে পারছি না। তুমি পরম দয়ালু, তুমি অতি মেহেরবান, আমাদের জন্য কোনো একটা পথ বের করে দাও। সে সেখানে দীর্ঘক্ষণ বসে রইল, যতক্ষণ না সন্ধ্যা ঘনিয়ে আসল। অস্তগামী সূর্যের রক্তিম আভায় নদীর জল রাঙা হয়ে উঠছিল। আবদুল্লাহ নদীর শীতল জল পান করে পেটের ক্ষুধা কিছুটা নিস্তেজ করার চেষ্টা করল, কিন্তু পেটের আগুন কি আর জল দিয়ে নেভে? ওদিকে জয়নব্বা মরিয়ম অস্থির হয়ে দরজায় প্রহর গুনছিল। রাত ঘনিয়ে আসলেও আবদুল্লার দেখা নেই। সন্তানদের কান্নাও আজ স্তব্ধ হয়ে গেছে, কারণ কান্নার শক্তিটুকুও তারা হারিয়ে ফেলেছে। মরিয়ম জায়নামাজ বিছিয়ে স্রষ্টার কাছে আকুতি জানাল, হে পরওয়ারদেগার, আমার স্বামীকে হেফাজত করো। তিনি যেখানেই থাকুন তাকে তোমার আশ্রয় রেখো। আমাদের আর কিছু চাই না, শুধু তিনি যেন সুস্থ শরীরে ফিরে আসেন। নদীতীরে বসা আবদুল্লাহ হঠাৎ অনুভব করল তার পেছনে কেউ এক ছায়ার মতো দাঁড়িয়ে আছে। সে পেছনে ফিরে দেখল এক অত্যন্ত জ্যোতির্ময় ও নুরানি চেহারার প্রবীণ ব্যক্তি দাঁড়িয়ে আছেন, যার পরনে ছিল ধবধবে সাদা পোশাক। তার চেহারায় এমন এক স্বর্গীয় আকর্ষণ ছিল যে আবদুল্লার মনের সমস্ত ভয় কর্পূরের মতো উড়ে গেল। সেই বুজুর্গ অত্যন্ত অমায়িক স্বরে জিজ্ঞেস করলেন, হে বৎস আবদুল্লাহ, তুমি এই বিজনতটে একাকী কেন রোদন করছ? গৃহে ফিরে যাচ্ছ না কেন? আবদুল্লাহ হতবাক হয়ে গেল যে এই আগন্তুক তার নাম জানল কিভাবে। সে অতি বিনম্র হয়ে বলল, হে সম্মানিত মুরব্বী, আমি একজন দুর্ভাগা পিতা। গত 3 দিন ধরে সন্তানদের জন্য আহার সংগ্রহের চেষ্টা করছি, কিন্তু প্রতিবারই কোনো না কোনো অসহায় মানুষ আমার সামনে এসে উপস্থিত হয় এবং আমি তাদের বঞ্চিত করতে পারি না। আমি আমার সর্বস্ব বিলিয়ে দিয়েছি। এখন শূন্য হাতে ঘরে ফেরার সাহস আমার নেই। সেই বুজুর্গ মুচকি হাসলেন এবং তার হাসির অন্তরালে এক গভীর প্রশান্তি ছিল। তিনি বললেন, আবদুল্লাহ, যাকে তুমি তোমার দুর্ভাগ্য ভাবছ, প্রকৃতপক্ষে সেটিই তোমার জীবনের শ্রেষ্ঠ সৌভাগ্য। আল্লাহ তার প্রিয় বান্দাদেরই সবচাইতে কঠিন পরীক্ষায় ফেলেন। তুমি বাজারে 3 দিন সওদা করেছ, কিন্তু নশ্বর খাবার ক্রয় করনি, বরং তুমি তোমার রবের কাছ থেকে চিরস্থায়ী জান্নাত ক্রয় করেছ।
আবদুল্লাহ যেন কিংকর্তব্য বিমূঢ় হয়ে শুনছিল। সেই বুজুর্গ তার পোশাকের আড়াল থেকে একটি ছোট রেশমি থলি বের করে আবদুল্লার দিকে বাড়িয়ে দিলেন এবং বললেন, এই নাও, এটি তোমার প্রাপ্য আমানত। আবদুল্লাহ সংকুচিত হয়ে বলল, না বাবা, আমি ভিক্ষা গ্রহণ করি না, আমি একজন পরিশ্রমী কাঠুরে। বুজুর্গ প্রশান্ত স্বরে বললেন, বৎস, এটি ভিক্ষা নয়, এটি সেই ঋণের ক্ষুদ্র অংশ যা তুমি মহান আল্লাহকে প্রদান করেছিলে। আল্লাহ কখনো তার বান্দার ঋণ অপরিশোধিত রাখেন না। আবদুল্লাহ কাঁপা কাঁপা হাতে সেই ওজনে ভারী থলিটি গ্রহণ করল। সে যখন আরও কিছু জিজ্ঞাসা করার জন্য মুখ তুলল, দেখল সেই নুরানি ব্যক্তিটি মুহূর্তের মধ্যে অন্ধকারের মাঝে অদৃশ্য হয়ে গেছেন। আবদুল্লাহ কৌতূহলবশত থলিটি খুলল এবং তার চোখ বিস্ময়ে স্থির হয়ে গেল। তাতে ছিল চকচকে স্বর্ণমুদ্রা ও মহামূল্যবান রত্নরাজি, এতটাই প্রাচুর্য যে সে সারা জীবন সুখে শান্তিতে কাটিয়ে দিতে পারবে। তার বিশ্বাস হচ্ছিল না এটি বাস্তবতা নাকি কোনো মায়াবিস্পন্ন। সে নিজেকে চিমটি কেটে দেখল, না, এটি চরম সত্য। এটি ছিল তার অবিচল ধৈর্য ও ত্যাগের পবিত্র উপহার। সে বাতাসের বেগে বাড়ির দিকে দৌড়াতে শুরু করল এবং মনে মনে